কলেজে আমি ক্লাস করতে যাই নাকি ঘুরতে যাই তা নিজেও জানি না। তো আজকের ভিডিওতে থাকছে আমি কলেজে ক্লাস করতে গিয়েছিলাম নাকি ঘুরতে গিয়েছিলাম। তারপরে আমার এক ব্রাজিল Supporter বন্ধু 7up খেয়ে টিক-টক করছে। তাছাড়া অনেক অনেক বন্ধুদের সাথে করা সব অস্থির দুষ্টু মিষ্টি বিনোদন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমে আমি আমার বাইক নিয়ে সোজা চলে আসলাম কলেজে। কলেজে এসে এই বাইকটা পার্কিংয়ে রেখে যাচ্ছিলাম ক্লাসের দিকে। তো কলেজের গেট থেকে ভিতরে গিয়ে সোজা আমি ঢুকে পড়লাম ক্লাসরুমে, বাট মিস আমাকে বের করে দিল কারণ আমার কাছে ব্যাগ ছিল না। আর করার ভাই, আমি তারপরে কলেজের ক্যাম্পাসে একলা একলা ঘুরছিলাম আর একটু ভিডিও টিডিও শুট করছিলাম। তো তারপরে বেরোলো আমার রেজাল বন্ধু। তো ওকে বললাম, কি রে ভাই, আমাকে বের করে দেওয়ার পর তুই কিভাবে ভিতরে বসে রইলি? ও বললো, ভাই আমি তো একটু মেয়েতে দেখছিলাম, তোর সাথে তো একটু পরে দেখা করলে হতো। আমি বলি, ভাই এইটা তুই বলতে পারলি, আমাকে বের করে দিল তারপরে এই কথা। তো আমাকে আবার বলছিল সব কথা বাদ দে, আমি সে একটা টিক-টক মার্কা জুতো কিনেছি, আজকে কয়েকটা টিক-টক ভিডিও বানিয়ে দিবি। তারপরে দেখলাম যে সিরিয়াসলি একটা টিক-টক মার্কা জুতো কিনে বসে আছে, টিক-টক করবে। তো আমি আর আমার বান্ধবী ওর দুই গালে লাগিয়ে দিলাম দুইটা থাপ্পড়। থাপ্পড় খেয়ে তো বন্ধু বললো, ভাই ভিডিও করিস না প্লিজ। তো ওইদিকে চলে আসলো আমার আবার লজ্জাবতী লতা বন্ধু। ওকে বললাম, কিরে ভাই দিনকাল কেমন যাচ্ছে? তারপরে আবার আমার সাব্বির বন্ধু চলে আসলো একবারে ঢাকা থেকে, মানে ঢাকা থেকে এসেছে বলতে ঢাকা ছিল, তো একবারে ঢাকা থেকে কলেজে চলে এসেছে। তো আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম, বেশ মজা করছিলাম। আর রেজালকে বলছিলাম, ভাই টিক-টক করবি না? তো বললো আমাকে টিক-টক করে দে। ভাই সিরিয়াসলি ও টিক-টক ভিডিও বানাচ্ছিল। তো আমার লজ্জাবতী লতা বন্ধু আমার বাইক নিয়ে আবার একটু স্টান্ট করছিল। তো রেজালকে বলছিলাম, কিরে তোর টিক-টক করে কি হবে? তো ও বললো, আমি টিক-টক করে বিসিএস ক্যাডার হয়ে যাবো। টিক-টক করে নাকি বিসিএস ক্যাডার হবে? ভাই রে ভাই। ওইদিকে আবার সাব্বির বলছিল, যদি টিক-টক করে বিসিএস ক্যাডার হতে পারে আমিও মেয়েদের সাথে চ্যাটিং করে মিলিনিয়ার হয়ে যাবো। কি বলবো ভাই, এরা মিলিনিয়ার হয়ে যাচ্ছে, বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, আমি কি করলাম জীবনে? তা আমার আবার একটু ভিডিও টিডিও শুট করে দিচ্ছিল ওরা। তো রেজালকে বলছিলাম, কিরে টিক-টক আরো করবি? ও বললো, দুই চারটা মেয়েদের সাথে করতে পারলে একটু বেশি ভালো হতো, লাইক কমেন্ট বেশি পেতাম। তো যাই হোক, তারপরে আমরা সবাই একসাথে কলেজ থেকে বেরোচ্ছিলাম। ওদেরকে বললাম যে তোরা সবাই যা একটা দোকানে গিয়ে বস, আমি আসতেছি। তো আমি আবার ওদিক থেকে একটু কলেজের ভিতরে ঘুরছিলাম, বাইক টাইক দিয়ে ঘুরছিলাম, ভিডিও টিডিও শুট করছিলাম। তো একবারে বেরোয় পড়লাম বাইরে। তো ওদেরকে এসে দেখে ওরা সবাই দোকানে বসে 7up খাচ্ছে। তো আমি রেজালকে বললাম, কিরে তুই ব্রাজিল Supporter না 7up কেন খাচ্ছিস? ও বললো, কোকা কোলার অনেক সংকট, কোকা কোলা নাকি উৎপাদন হয় না, ওই জন্য 7up খাচ্ছি। তো আমি আবার রেজাউলকে বলছিলাম, ভাই তুই 7up খাও ভালো কথা, বাট ব্রাজিলের মানিচর তো সব তুই ডুবিয়ে দিবি। যাই হোক, আমরা আবার সবাই যাচ্ছিলাম চৌমাথা লেকের দিকে। তো সাব্বির আবার বলছিল, ভাই চল একসাথে সবাই আড্ডা দিতে। তো সবাই মিলে আমরা একসাথে কতক্ষণ আড্ডা দিলাম, মজা করছিলাম। রেজাউল বলছিল, আমি 7 দিন ধরে কিছু খাই না, একটু ঝালমুড়ি খাওয়া ভাই। তো আমি আবার ওদেরকে ঝালমুড়ি কিনে দিচ্ছিলাম। তো রেজাউল আবার খাচ্ছিল আর বলছিল সেই স্বাদ, সেই স্বাদ। তো আমি আবার মনে মনে ভাবলাম যে দাঁড়া তোদেরকে স্বাদ দেখাচ্ছি। তো একটুখানি ঝালমুড়ি খেয়ে ঝালমুড়িওয়ালা আঙ্কেলকে গিয়ে বললাম যে আঙ্কেল, ও যদি বাটি রাখতে আসে তখন ওকে বলবেন যে আমার কাছে ঝালমুড়ি খেলে আমার ঝালমুড়ির বাটি 7 দিন পরিষ্কার করে দিতে হবে, এটাই আমার রুলস। বাট ওইদিকে আবার ঝালমুড়িওয়ালা আঙ্কেল তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়েছিল, রেজাল্ট তো সুযোগ পেয়ে বাটি রেখে চলে আসলো। আমার আইডিয়াটা কাজ করলো না। আমরা আবার চলে আসলাম সবাই মিলে একসাথে সিঙ্গারা খেতে। তো আমরা সবাই সিঙ্গারা অর্ডার দিয়ে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম আর মজা করছিলাম। তো ওইদিকে আমার এক বন্ধু বলছিল, কিরে আজকে দেখবো যে কে বেশি সিঙ্গারা খেতে পারে। তো একবারে আমাদের সিঙ্গারাগুলো চলে আসলো। রেজাল্ট দেখেই বললো, সব সিঙ্গারা আমিই খাবো, তোমাদের ভাগ্যে থাকবে না। ওরা দেখলাম যে গপ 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 করে খাচ্ছে। আমি বললাম যে দুই একটা না খেলে কি হবে না? তো আমাকে আবার একটু ভিডিও শুট করে দিচ্ছিল, আমি খাচ্ছিলাম। তো রেজাল্ট আবার বলছিল, শোন এরকম সিঙ্গারা আমি 100ও খেতে পারি, আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়ে আমি একসাথে 300 সিঙ্গারা খেয়ে দৌড়ে পালিয়ে গিয়েছি টাকা না দিয়ে। পরের দিন আমার ব্রেকআপ হয়ে গেছিল। তো বাট এখানে কাজ হবে না, টাকা সবার সমান সমান দিতে হবে। সবাই আবার একসাথে টাকা দিয়ে দিল। পরে আবার কিছুক্ষণ আড্ডা আড্ডা দিয়ে সবাই চলে যাচ্ছিল যে যার মতো বাসার দিকে। আমি আর সাব্বির ছিলাম, তো আমরা চলে যাচ্ছিলাম একবারে বাসার দিকে। তো আজকে আমাদের ছোট্টখাটো ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।